আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ক্লাসে আমরা যা পড়ছি এখন তারপর থেকে এটা হলো আলিফ, উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরের এক মাথা গুলটার নাম পেশ। এটার আরেকটা নাম আছে, সেটা হলো হরকত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আ আ আ, ই ই, উ উ উ, আ ই উ, হামজা জবর আ। আরেকটা পড়া পড়ছিলাম, আলিফে জবর জের পেশ জজম হয়ে লিখে হামজা বলে। তাহলে এটার নাম হলো হামজা। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ। তাহলে আমরা হরকত পড়লাম। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আ ই উ।